সিনেমা হলের উপরে দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে পান্ডা থেকে নিয়ে আসা ফল ফ্রুটগুলো খাইতেছিলাম এখানে দাঁড়ায়া। আর হচ্ছে এক প্রকার হচ্ছে সিনেমা ভোগ করে, মানে ফ্রিতে সিনেমা দেখতেছি এমন একটা মানে ইয়ে হইতেছে এখানে। উপরে হচ্ছে এগুলো মানে ট্রেলার দেখানো হয় এবং নিচে যে কেনাকাটা সবকিছু, টিকিট কাউন্টার সবকিছু এখানে। তো আসুন যাই এখন পান্ডাতে, পান্ডা থেকে কেনাকাটাগুলো আপনাদের সাথে শেয়ার করি একটু।
আসসালামু আলাইকুম। এগুলো সিলতে কত ঘন্টা লাগবে আর খাইতে কত ঘন্টা লাগবে জানি না, তারপরও আমি নিয়ে নিই অনেকগুলো। একেবারে সাইজগুলো দেখতেছেন কেমন, এই টাইপের সাইজ ভালোই মোটামুটি চলে আর কি। তো মানে বাইচা বাইচা নিতে পারলে ভালো, ঠিক আছে। আর নয়তো হচ্ছে কি, তো এগুলো মানে সাইডে রেখে দিলাম। পচা তো কি হয়েছে অন্যরকম কিন্তু। 3 রিয়াল কেজি, ইজিপশিয়ান। ইজিপশিয়ান মানে টক হওয়ার সম্ভাবনা আছে, তো যাই হোক নিয়ে নিই। আসছিলাম ভাই অন্য একটা কাজে, তো হঠাৎ করে মানে এটা চোখে পড়লো, নিয়ে নিলাম। অন্যান্য জিনিসও কিন্তু যে যে এদিকে আছে, ভাবলাম যে চোখে যেহেতু পড়ছে কত কয়টা নিয়েই দেখি যে কি অবস্থা। মানে এগুলো গলার জন্য খুব ভালো, ঠিক আছে, টক হইলেও গলার জন্য খুব ভালো। সো আমি এখনো জানি না, বাট মাঝে মাঝে মিষ্টিও হয়। জানিলাম 1 কেজি হইব, দাম আসছে কত, 2 টাকা 43 পয়সা। এদিকে কলা নিছি, কলার দাম আসছে 4 রিয়াল 4টা, এই আর কি। আজকে পান্ডাটা একটু মোটামুটি কম আছে, জানি না আসার পরে কি অবস্থা হয়, আসার পরে অনেক হইব। সো আমরা একটু কেনাকাটা করতেছিলাম হালকা। কোন দিকে বেতন আসছে সেজন্য। মুরগি নিবেন?
1300 গ্রাম 16 রিয়াল ভালো হইব নাকি 20 টাকা 1500 গ্রাম ভালো হইব?
এটা 1300 গ্রাম,
1300।
এটা 1000, এটা 1300। এই যে 1316 টাকা।
ভাই এটা সেম সেম 1316 টাকা, এটা 1300।
ভাই এটা 1100, এটা 1116 টাকা, এটা 1316 টাকা।
এটার মধ্যে লেখা আছে দেখেন সৌদি
হ্যাঁ, সাদিয়া
চিকেন সাদিয়া,
চিকেন সাদিয়া সেম।
চিকেন সাদিয়া। এটা তো কেমন সেম কন্ডাক্ট লেখা। 1300 গ্রামও ঠিক আছে, 16 টাকা 1100 গ্রামও ঠিক আছে নাকি?
অনেক খটকা আছে,
নাকি এটা লেখা
এটা 1500 গ্রাম 20 টাকা, এটা আরো বিশাল বড়।
দেখেন।
তো এটা ভালো না?
আবার এদিকে আছে ড্রক্স, এটা দেখেন
তো এটা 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 এটাই দুটো নিয়ে নে।
এটা 19 টাকা 1300 গ্রাম।
ও 1300 গ্রাম 19 টাকা। সাদিয়াই ভালো হইব, ডক্সও ভালো, কিন্তু এটা তো 1500 টাকা, 1300 না 19 টাকা, আর আমরা 20 টাকা পাইতেছি 1500। তো এটা ভালো না?
ভালো হইব।
দিজাজ বদন আহসা মানে কি?
প্রথম কি
বদন আহসা।
আমরা না মনে হয়।
আচ্ছা এটাই ভালো হইব। 23 টাকা ছিল, তাহলে তো সমস্যা
20 টাকা রেগুলার হয়, 20 টাকা থেকে 3 টাকা ডিসকাউন্ট
নাকি? এটা ঠিক আছে, এটাই নেই।
দিলাম।
হ্যাঁ দুইটা 16 টাকা, দুইটা নেই। আর একটা না, এই দামে আর দিব না, দুইটা নিয়ে ছেড়ে দিই। মাছও আছে, এটা হয়েছে খাসি হইলে শেষ, এই মাসও বাজার হয়ে যাবো।
এটা কত 7 দিন
দুইটা 4 দিন খাওয়া যাবো, ঠিক আছে না?
200 গ্রাম তেল লিছেন ধরেন।
1400 গ্রাম নেই। এটা থাও না তো ভালো হয়েছে ভাই, কিন্তু চোখেও দেখলাম না যে কোনটা নিলাম। দিছে 1300, নিছে 1400। এদিকে আছে 1300 সুমন ভাই, এর লেগে তো কই বড় কি লেগে নেন 1300, 1400 রেখে দিই। তো এই স্কিন থাকাতে একটা লাভ আছে। হ্যাঁ হ্যাঁ ডাল দেখে আজকে বেতন আইছে, এই তুলনায় কাস্টমার খালি না। বেতন আইছে ওই তুলনায় কাস্টমার অনেক বেশি থাকা উচিত ছিল। কলা, পরে হচ্ছে কমলা প্লাস চাল মুরগি নিয়ে নিছি। ডাল সেকশনে যাই। এই সপ্তাহে আফিয়াটা ডিসকাউন্ট নাই ডালে। ঘিটি লেবেন নি, ঘিয়েও তো ডিসকাউন্ট নাই, গত সপ্তাহে ছিল। তেল লাগে তো, তেল না শোন ভাই, তেল লাগে। এটা নিমো 6.5 টাকা, 3 পিস সেম মিজা। কি কন কন না, ডিসিশন আয়েন না। 3 লিটার 20 টাকা।
আল জামিল সানফ্লাওয়ার, এটা আবার 28 টাকা, নতুন হয়েছে কোম্পানিটা, আল জামিল সানফ্লাওয়ার। ওইদিকে আর কি আছে? আচ্ছা, মাছ ভাজার লেগা কোনটা ভালো হইব? মাছ ভাজার লেগে তো ভাজা পোড়াটা ভালো হইব না? একটা 15 টাকা, একটা 15 টাকা ভাজা সান্নি। তো আমার মনে হয় ভালো হইব কোনটা? ভালো হইব সব দাম সব কিছু বিবেচনা করে এটা ঠিক আছে, এটা ঠিক আছে। তেল তো লাগে 3 পিস, 6.5 টাকা করে পড়লো। তো এই আর কি, কেনাকাটা অনেকটা শেষ, আর কিছু নাই কেনার মতো, চলে যায়। হ্যাঁ,
يلا أنا صرت كريتو، صرت
বাচ্চা কাচ্চা সহ এইভাবে কিন্তু মার্কেট করার একটা মজা আছে। আচ্ছা যাক, যাওয়া যাক। কই আছেন, কই আছেন? আয়েন না মনে হইতাছে। তো আগের গুলো কিন্তু এখন আস্তে আস্তে যাইতেছে। বেতন আসছে তাই আরবিয়া ফুল। সৌদিরা কি করে, মানে হচ্ছে একসাথে এমন অনেকগুলো যেগুলো মনে করেন মোটামুটি 15 দিন চলে যায়, তো এই টাইপের জিনিসগুলো নিয়ে রাখে, যাতে এগুলো খায়, বাইরে হচ্ছে মানে বাইরেও খায়। কিন্তু সবাই যে বাইরে প্রতিদিন খায় এমন না, যারা কাজ করে তাদের বিষয়টা ভিন্ন। কিন্তু অন্যান্য লোকেরা হচ্ছে যেমন বাচ্চারা থাকে, মুরব্বী থাকে, ওনারা হচ্ছে সবসময় ঘরের খানা খায়, ঠিক আছে? এটা বুঝতে হবে। ঘরে বানায় খায়, বার্গার হোক স্যান্ডউইচ হোক, এই দেখতেছেন বার্গার কিন্তু একটা নিয়ে নিচ্ছে, এটা কিন্তু বানায় খাইব, জুস টুস নিয়ে আসে। তো ঘরের জিনিস বানায় মানে খাওয়ার চেষ্টা করে, বাচ্চা মুরব্বী যারা আছে দেওয়ার চেষ্টা করে। এবং হচ্ছে বাইরে যারা খায়, ইয়ং পোলাপানেরা খায়, যারা কাজকর্ম করে, ওকে। তো এই আর কি, বাইরের ভিতরে মিলে এমন না যে।